40 ঊর্ধ্ব বয়স, মা রিনা গর্ভবতী। বেসিন অনেকক্ষণ ধরে বমি করে একটু রিল্যাক্স হয়ে পেটে হাত দিয়ে ভাবল, আমার ২১ বছরে পদার্পণ করা মেয়েটির গতকালই বিয়ে ঠিক হয়েছে। এমন খবরটা শুনে ভয়ে লজ্জায় কুকড়ে উঠলেন রিনা। সাথে তার ভিতরের শিরা উপশিরা কেঁপে উঠল আতঙ্কে। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে মাত্র, যদি ছেলেদের কানে একবার এই লজ্জার কথা যায় তাহলে তারা কিভাবে এটা নিবে? চিন্তায় চিন্তায় অস্থির হলেন সে। মা হবার আনন্দ তখন শীতের নরম কুয়াশায় গা ঢাকা দিয়েছে যেন। এমন সময় আমার মেয়ে এসে বলল, মা তোমার কি খারাপ লাগছে? আঁচল দিয়ে মুখের ঘামটা মুছে বলল, মনে হয় প্রেশারটা একটু বেড়েছে, চেক করা দরকার। মেয়ে বলল, চলো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। না মা, আমি পরে যাব, আগে দেখি কেমন লাগে। মেয়ে কোনো কথা শোনে না, জোর করে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। রিনা বেগম ডক্টর মিতালির চেম্বারে গিয়ে বসলো। পেছনে মেয়ে দাঁড়িয়ে আছে। ডাক্তার মিতালি জিজ্ঞাসা করলো, কোনো সমস্যা? মা আমতা আমতা করতে লাগলো। মেয়ের সামনে কিছু বলার সাহস পাচ্ছে না। তারা আবার উল্টো প্রশ্ন করলো, কি ভাবছেন? মা বলল, আমি আপনাকে কথাগুলো পার্সোনালি বলতে চাই। বিষয়টা ডাক্তার মিতালি বুঝতে পারল। মেয়েকে বলল, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, আমি তোমার মার সাথে কথা বলে তোমাকে ডাকবো। মেয়ে আর কোনো কথা না বলে সোজা বাইরে চলে গেল। তারপর অনেকক্ষণ ধরে ডাক্তারকে সব কথা খুলে বলল, আমি বাচ্চা রাখতে চাই না ডাক্তার। ডাক্তার মিতালি ফাইল ঘাঁটতে ব্যস্ত। রিনা বেগম অসহায় কণ্ঠে বলা কথাটা সে স্বাভাবিকভাবেই নিলেন বলে মনে হলো। সে কিছুক্ষণ ফাইল ঘাটাঘাটি করে অতপর বললেন, এই বয়সে কনসেপ্ট করার পর বেশিরভাগ মায়েদেরই এটাই মতামত থাকে। তবে এই বয়সে গর্ভধারণ করা যতটা ঝুঁকিপূর্ণ, ঠিক তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ গর্ভপাত করা। তার উপর আপনার মেডিকেল হিস্টোরিতে দেখলাম 2 বছর আগেই আপনার ওভারিয়ান সিস্টের অপারেশন হয়েছিল। এই অবস্থায় 3 মাসের ভ্রূণটি ফেলে দেওয়া সহজ সিদ্ধান্ত নয়। আপনি ভাবুন, লাইফ রিস্কের ব্যাপার। আপনি সপ্তাহখানেক পর না হয় আবার আসবেন। রিনা বেগম রীতিমতো দিশেহারা হলেন। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার মেয়ের গতকালই বিয়ে ঠিক হয়েছে। এমন অবস্থায় এই কথা জানাজানি হলে বিয়েটাতে প্রভাব পড়বে। তার উপর আমার 18 বর্ষীয় একটা ছেলেও আছে, যে খুব লাজুক ও একরোখা। ও এ ব্যাপারটা মানতে পারবে না। ডাক্তার মিতালি এবার নরম চোখে তার সামনে বসা অতি সুশ্রী নারীটির দিকে চাইল। নারীটি তার চেয়ে বেশ বড়, চোখে মুখে মহিলার চিন্তার ছাপ, কোমলতা বোঝা যাচ্ছে বেশ। মিতালির এবার মায়া হলো বেশ। সে চেয়ার ছেড়ে উঠে পাশে এলো। রিনা হুসাইনের কাঁধে ভরসার হাত রেখে বলল, চিন্তা করছেন কেন? আপনি পরিবারের সাথে আলোচনা করুন, তারা নিশ্চয়ই আপনাকে ভরসা দিবে। নিজের সন্তানের বয়সী মিতালির কথায় কিছুটা ধাতস্থ হলো রিনা বেগম। নিজেকে যতটুকু সম্ভব সামলে বেরিয়ে এলো চেয়ার থেকে। হসপিটালের বাইরে মেয়ে অপেক্ষা করছিল। রিনা বেগম বের হতেই ছুটে এলো তার মেয়ে তুবা। চিন্তিত কণ্ঠে শুধালো, কি হয়েছে মা? কি বলল ডাক্তার? মেয়ের কথায় ধ্যান ভাঙল রিনা বেগমের। কোনো মতে আমতা আমতা করে বলল, ও তেমন কিছু না, প্রেশারটা বেড়েছে। মায়ের কথায় চিন্তা কমল না তুবার। বিজ্ঞের মতো কতক্ষণ মাকে উপদেশ দিল, শাসন করলো। মা চোখ মেলে দেখলো মেয়েকে। কিছু বলতে চাইছিল কিন্তু বলেনি। সোজা বাসার দিকে রওনা দিল। হসপিটাল থেকে ফিরে রিনা হুসাইন ঘরের দৌড় দিলেন। তার বিকেল কাটলো খুব দ্বিধাদ্বন্দ্বে। সন্ধ্যায় তার দরজায় টোকা পড়ল। ধ্যান ভাঙল তার। কণ্ঠ উপরে তুলে শুধালো কে? আম্মু, আমি তিতাস, দরজাটা খোলো, সন্ধ্যা হলো তো। দরজার ওপাশের কণ্ঠটি রিনা হুসাইনের ছেলে তিতাসের। ভাঙা ভাঙা ধীর কণ্ঠ। রিনা হুসাইন আর অপেক্ষা না করে দরজা খুললেন। দরজা খুলতেই তিতাসের নরম কণ্ঠ, আম্মু, প্রাইভেট পড়ে আসার সময় পেঁয়াজু আর সিঙ্গার এনেছি। আজ তো তুমি অসুস্থ, তাই সন্ধ্যার নাস্তা বাহির থেকেই আনলাম। চলো আম্মু, খেতে এসো। তিতাস স্বল্পভাষী, অথচ স্বল্পভাষী তিতাসের চোখে নিজের মায়ের জন্য এই অগাধ মায়া দেখে রিনা বেগমের ভেতরে মাতৃত্ব প্রশ্ন তুলল, এমন শখের সন্তানই তো গর্ভের জন, তাহলে সেই শখের সন্তানকে কিভাবে অস্বীকার করবে সে? কোন অবহেলায় এমন দণ্ড দিবে নিষ্পাপ বাচ্চাটাকে? আপনা আপনি রিনা বেগমের হাত চলে যায় পেটে। তার কানে বাজতে থাকে একটা আধকণ্ঠ, আম্মু, আমাকে কোলে নেবার আগে ফেলে দেবার শাস্তি দিচ্ছ কেন? রিনা বেগম কান চেপে ধরে, শরীরের লোমকূপ শিরশির করে ওঠে। তিতাস মায়ের পরিবর্তন দেখে চিন্তিত হয়। ব্যতিব্যস্ত কণ্ঠে মাকে আগলে নিতে নিতে বলে, কি হলো আম্মু, কি হলো? রিনা হুসাইনের মাথা ঘুরল, গা কাঁপিয়ে হরহর করে বমি করে দিল ছেলের উপর। মায়ের আকস্মিক কাণ্ডে তিতাস হতভম্ব, তার শরীর মাখামাখি হয়ে গেল। তবুও সে মাকে আগলে রাখল, চিৎকার করে বোনকে ডাকলো। চিৎকার চেঁচামেচি শুনে তুবা ছুটে এলো। তুবার বাবাও মাত্র বাহির থেকে এসেছিল। ছেলের কণ্ঠ পেতেই ভদ্রলোকও ছুটে এলেন। ততক্ষণে রিনা বেগমের শরীর নেতিয়ে পড়েছে। ছেলে মাকে এক হাতে জড়িয়ে রাখতে হিমশিম খাচ্ছে, নিজেরও গা গোলাচ্ছে এখন, তাও তার হাতের মুঠো শক্ত। রিনা হুসাইন বিড়বিড় করে বললেন, ছেড়ে দাও আমাকে তিতাস, তোমার বমি টমি সহ্য হয় না বাবা, গা গোলাবে, ছাড়ো। তিতাস ছাড়ল না মাকে, বরং আরো শক্ত হাতে আগলে রাখলো। কবির এসে ধরলেন স্ত্রীকে, শক্ত করে ধরে খাটে শোয়ালেন। সামান্য টোকা দিয়েই হড়বড়িয়ে বলে, আব্বু, আপুর শ্বশুরবাড়ির লোকজন এসেছে, সকলের চোখ মুখ যেন কেমন, তাড়াতাড়ি এসো। রিনা হুসাইনের বুক কেঁপে ওঠে আচমকা। না না, সে যে ভয় পাচ্ছে সেটা তো হবার কথা না, কারণ তার এইমাত্র হওয়া কৃত্রিম লজ্জার কথা তো খুব গোপনেই আছে, সেটা তো সেই মানুষগুলো অবধি পৌঁছায়নি, তাহলে নিশ্চয়ই অন্য সমস্যা হয়েছে। কবির সাহেবও আর অপেক্ষা করলেন না, দ্রুত বাহিরে চলে যান। পিছু পিছু মাকে ধরে ড্রয়িং রুমে উপস্থিত হয় তিতাসও। ততক্ষণে তুবা সবাইকে আপ্যায়ন করে বসিয়ে দিয়েছে। রিনা হুসাইন ড্রয়িং রুমে উপস্থিত হতেই দেখলেন তুবার হবু স্বামী, ভাসুর, বড়জা, শাশুড়ি উপস্থিত। সকলের মুখেই গুরুগম্ভীর। কবির সাহেব বেশ আন্তরিকতার সাথে এগিয়ে এলেন। বড়জা বলল, what a pleasant surprise বেআই মশাই। সারপ্রাইজ আর আমরা দিলাম কই, দিলেন তো আপনারা বেআই মশাই, তাও বড় সড় সারপ্রাইজ। তুবার বড়জার কণ্ঠে কেমন তাচ্ছিল্যতা ফুটে উঠল যেন, যা আঁচ করতে পারলেন রিনা বেগম। একটা আসন্ন কেলেঙ্কারির ভয়ে তার বুক কাঁপছে। তবে অবাক হলেন কবির সাহেব, আমরা সারপ্রাইজ দিলাম কই, কখন? ঠিক তখনই তুবার বড় জা অস্পষ্ট তাচ্ছিল্য ছুড়ে বললেন, বুড়ো বয়সে নতুন করে মা বাবা হচ্ছেন, সেটা সারপ্রাইজ হলো না আমাদের জন্য? বলুন, এই ২১ শতকে এসেও ১৯ শতকের মতো বেসরম কাজকর্ম দেখতে পাওয়া যায় না তো সচরাচর, তাই সারপ্রাইজ হলাম। ভদ্রমহিলার কথায় যেন বিস্ফোরণ ঘটল ড্রয়িং রুমে। কবির সাহেব বুদ্ধিমান মানুষ, দ্রুতই কথার অর্থ আঁচ করতে পেরে স্ত্রীর দিকে তাকালেন। প্রশ্ন তুলল তুবা, কি বলছেন ভাবি এসব? এবার হবু স্বামী বলল, কেন, তুমি জানো না তোমার যে নতুন করে ভাই বোন আসছে? এবার তুবার অস্বচ্ছ ভাবনা কুল পেল তার হবু স্বামী হিমেলের কথায়। কথা কোন ইঙ্গিত করছে তা বুঝতে আর বাকি রইল না তুবার। তিতাসও বিস্মিত চোখে বাবা মায়ের দিকে চাইল। রিনা বেগম সকলের প্রশ্ন দৃষ্টি বুঝেও চুপ করে রইল। কবির সাহেব স্ত্রীর পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখলেন। রিনা বেগমের সারা শরীর কাঁপছে, দুনিয়াও ঘুরছে মনে হলো। যাদের ভয়ে সে ভীত ছিল শেষমেশ তাদের কাছে এসে ধরা পড়তে হলো। অনেকক্ষণ পর নীরবতা ভেঙে মাথা নত করে সম্মতি দিয়ে বললেন, আপনারা যেটা শুনেছেন, হ্যাঁ এটা সত্যি। ঠিক তৎক্ষণাৎ তিতাস ছুটে ঘরে চলে গেল।
সশব্দে বন্ধ করে দিল ঘরের দরজা। তুবা মুখে দুহাত চেপে অবিশ্বাস্য নয়নে তাকিয়ে রইল। তার মধ্যেই হিমেলের ভরাট কণ্ঠস্বর শোনা গেল, ছি, আবারও সব বড় মুখ করে বলছেনও, আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সমাজে সব জানাজানি হলে কি হবে বুঝতে পারছেন? আমি হাই এডুকেটেড একজন ছেলে, বড়সড় জব করি, বড়সড় ব্যক্তিদের সাথে আমার ওঠা বসা, আমার শিক্ষিত পরিবার, হাই সোসাইটিতে বিলং করি। সেই শিক্ষিত সমাজে আপনাদের এই অসামাজিক কাজ বিকাবে বলুন? হিমেলের জঘন্য কথাবার্তা থামাতে তুবা কোমল সুরে ডাকলো, হিমেল। হিমেল ডাক শুনে আরো হিংস্র হলো, কিসের হিমেল? হ্যাঁ, কি বলবে তুমি? তোমার বাবা মা কতটা নির্লজ্জ ভাবতে পারছো? যাদের মেয়ের দুদিন পর বিয়ে, তারা এসব আমার বলতেও রুচিতে পাচ্ছে। শোনো তুবা, এসব লজ্জার কথা জানাজানি হবার আগেই তোমার বাবা মাকে বলো এসব ধামাচাপা দিতে। তোমার মাকে অ্যাবর্শন করাতে বলো দ্রুত, আর নয়তো এ বিয়ে ক্যান্সেল। এ যেন তুবার কাছে আরেকটা বিস্ফোরণের মতো মনে হলো। কেবল আকুল চোখে তাকিয়ে রইল। রিনা হোসেন মেয়ের বিধ্বস্ত দৃষ্টির দিকে তাকালো একবার, আরেকবার তাকালো তার ছেলের ঘরের বন্ধ দরজার দিকে। এ জীবন তার বড় বিতৃষ্ণার ঠেকলো, বড় অসহ্যকর। এমন ধিৎকারজনক কথা শুনে মা রিনা বেগম ওখান থেকে উঠে দৌড়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। সবাই দৌড়ে এসে দরজা ধাক্কাতে লাগলো। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা বাকি শুটিং কমপ্লিট করে তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসব। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।